যদি আপনি সময় মতো বাচ্চাদের ভুল দাবি ও জেদ নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে শেষ পর্যন্ত আপনি অসহায় হয়ে যাবেন। যেমন কৌরব। আপনি যতই শক্তিশালী হন না কেন, অধর্মের পথে থাকলে আপনার জ্ঞান, অস্ত্র, শক্তি এবং আশীর্বাদ সমস্তই কিন্তু নিষ্ফল হয়ে যাবে। যেমন কর্ণ। বাচ্চাদের এতটাও উচ্চাভিলাষী করবেন না যে তারা জ্ঞানের অপব্যবহার শুরু করে, নিজেকেই নিজে ধ্বংসের পথে নিয়ে চলে আসে এবং সকলের অমঙ্গল করে। যেমন অশ্বত্থামা। কখনোই কাউকে এমন প্রতিশ্রুতি দেবেন না যাতে আপনাকে অন্যায়ের কাছে আত্মসমর্পণ করতে হয়। যেমন পিতামহ ভীষ্ম। সম্পত্তি, ক্ষমতা, অপকর্মের অপব্যবহারের ফলে আত্মধ্বংস হয়। যেমন দুর্যোধন। ব্যক্তির ক্ষমতা ও অন্ধপুত্র স্নেহ তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। পুত্র স্নেহে এতটাও অন্ধ হবেন না যে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে না পারেন। যেমন ধৃতরাষ্ট্র। যদি কোনো ব্যক্তি জ্ঞানের দ্বারা আবদ্ধ হয়ে থাকে, তবে বিজয় আসবেই এবং তারা বিজয় পাবেই। তবে তার জন্য তাকে জ্ঞানে পরিপূর্ণ হতে হবে, সেই জ্ঞানের ব্যবহার করতে হবে। যেমন অর্জুন। আপনি প্রতিটি কাজে কৌশল, জালিয়াতি এবং ঠাট্টা তৈরি করে সর্বদা সফল হতে পারবেন না। যেমন শকুনি। আপনি যদি নীতি, ধর্ম, কর্ম সফলভাবে অনুসরণ করেন, তবে বিশ্বের কোনো শক্তিই আপনাকে পরাস্ত করতে পারবে না। যেমন যুধিষ্ঠির। এই প্রত্যেকটি কথা মহাভারত থেকে নেওয়া। আমাদের জীবনের চলতি পথে এই কথাগুলো ভীষণভাবে দরকার। আমরা অনেকেই আছি যারা অনেক কিছু বুঝতে চাই না, জানতে চাই না, চেষ্টাও করি না জানার। আমার মনে হয় তাদের একবার করে গীতা হাতে ধরা দরকার। এই শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে রয়েছে জীবনের অপরিণত অধ্যায়, যে অধ্যায়গুলো আপনাকে পরিণত করতে সাহায্য করবে। আপনারা জীবনের এই চলতি পথে এমন অনেক কাণ্ড করে বসেন যার জন্য সমস্যা থেকে বেরোতে অনেক বেগ পেতে হয়। মনে হয় এই সমস্যা থেকে কি করে বের হব, এই সমস্যা থেকে কি করে উতরাবো।
অনেক মানুষ আছে যারা বিপদে পড়ার পর ঠাকুরের চরণে ঠাঁই নেয়। আমি বলবো, বিপদে পড়ার পর নয়, বিপদে পড়ার আগে জীবনের সুখের মুহূর্তে ঈশ্বরের পায়ে ঠাঁই নিন। ঈশ্বর আপনাকে সঠিক আর ভুল দুটো রাস্তাই চিনতে সাহায্য করবে। সিদ্ধান্ত তো আপনার বিবেক নেবে, আর এই বিবেককে পরিচালনা করবে ঈশ্বর। তাই প্রতিটি জিনিস শুরু করার আগে সেটা ভালো হোক কিংবা মন্দ, ঈশ্বরের শরণাপন্ন হন। আপনাকে যদি কেউ ভুল রাস্তা থেকে বের করে নিয়ে আসতে পারে, তবে সেটা ঈশ্বরের সান্নিধ্যে থাকা আপনার নিজের মনুষ্যত্ববোধ। আজকের ভিডিওটি তাদের জন্য ছিল যারা সময়ের অভাবে গীতা কিংবা রামায়ণ মহাভারত পঠন পাঠন করতে পারেন না। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর সেই সঙ্গে আজকে আমার মাধবের শৃঙ্গার কেমন লাগলো, সাজানো কেমন হয়েছে সেটাও জানাবেন কমেন্ট বক্সে। আগামী দিনে যদি আপনারা এই ধরনের ভিডিও পেতে চান তবে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।